30 বছরে কত আজান শুনছিলা, কিন্তু আমারে একবারও সেজদা দেও নাই, বারবার ভুলে গেছো আমারে। 30 বছর মিথ্যা বলো, 30 বছর সুদের লেনদেন করেছো, 40 বছর ওজনে কম দিছ, কাস্টমার রে ঠকাইছো, 3 নম্বর মাল রে 1 নম্বর বলে গেছো। 30 বছর তোমার স্ত্রী কোনোদিন পর্দা করে নাই, মেয়েটা কোনোদিন পর্দা করে নাই, বিবি নামাজ পড়ে নাই। 30 বছর 50 বছর টানা লাগাতার তোমার ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশনে নাচ গান, নর্তকীর ছবি, নাটক সিনেমা চলতো। এইভাবে কেমনে আমারে ভুলে গেলা বান্দা? বাদুগা খাওয়াইছি দেইখা মনে করছো আর কোনো হিসাব নাই। দুনিয়া তো আমি আল্লাহ খাইতে দেই, এটা তো আমি জন্তু জানোয়ারকেও দেই। কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন। আল্লাহ প্রত্যেক নাফরমানকে ডাক দিয়ে বলে, নাফরমান, অল্প সময়ের জন্য আমার দুনিয়া খাও, ওয়া তামাত্তাউ ভোগ করো, তবে মনে রাখো ইন্নাকুম মুজরিমুন, তুমি কিন্তু পাপী। সকালে 8টায় নাফরমান নাস্তা খাইতে বসছো, আল্লাহ বলে খাও, অসুবিধা নাই, বাধা দেব না, বান্দা খাও, কিন্তু মনে রাখিস বেঈমান, ফজরের নামাজ পড়ো নাই, এটা শুধু মনে রাখো, পরে হবে, এখন খাও। রাতের 10টা বাজে নাফরমান খাইতে বসলা, আল্লাহ ডাক দিয়ে বলে বান্দা খাও, অসুবিধা নাই, দুনিয়া এটা আমি কুত্তারেও খাওয়াই, দুনিয়া আমি কুত্তারেও খাওয়াই, তোরে খাওয়াবো না কেন বেটা? খা, ঠিক আছে খা, শুধু মনে রাখবি বেঈমান, এশার নামাজ পড়ো নাই। 30 বছর ধরে মিথ্যা বললা, কখনোই হারাম ছাড়লা না, আমার কথা মনে পড়ে নাই? 30-60 বছর বয়স উম্মত, সেই পর্যন্ত টানা বিড়ি সিগারেট খাইয়া গেলা, আমার কথা মনে পড়ে নাই? তুমি জানো না আমি দুর্গন্ধ পছন্দ করতাম না? আজীবন ব্রাশ করে গেলা, কোনোদিন মেসওয়াক করার কথা মনে পড়লো না? সারা জীবন ডাইনিং টেবিলে খাইয়া গেলা, কোনোদিন দস্তরখানের কথা মনে পড়লো না? 30 বছর ধরে উম্মত দিবানিশি প্রতিনিয়ত দাড়ি কাইটা গেলা, এইভাবে যে বারবার দাড়ি কাটলা, আমার কথা কখনোই মনে পড়ে নাই? আমি যে পেটে পাথর বাঁধছিলাম, আমি যে তায়েফের পাথরের আঘাতে পিঠ চালনির মতো ছিদ্র করে ফেলছিলাম, হ্যাঁ, আজ কার কাছে আসছো সুপারিশের জন্য? সুপারিশের কি কোনো নিয়ম কানুন নাই? আপনি কি ভাবছেন চাচা? বাপ আপনাদেরকে বলেন, বলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সুপারিশ করবে হাসরের ময়দানে, এটা তো ঠিক, 100-100 ঠিক, কিন্তু এটার কি কোনো নিয়ম কানুন নাই? হ্যাঁ, কোনো কাগজপত্র নাই, কিছুই দেখবে না নবী নাকি? কথা বলেন না কেন? কিছুই দেখবে না? তো আপনি কি হিসাব করছেন বুঝছেন? যদি কোনো হিসাবই না থাকে, কিছুই না থাকে, তো ডান কাঁধে বাম কাঁধে ফেরেশতা লিখলো কেন? আমলনামা রেডি করলো কেন? মিজানের পাল্লায় ওজন হবে কেন? পুলসিরাত পার হইতে হবে কেন? এটি কি? এগুলো বেহুদা কথা নাকি? তো এই জন্য কোরআন শরীফে স্পষ্ট আছে, বহু নাফরমান পাপী কোরআন শরীফে আছে, হাসরের ময়দানে আল্লাহ বলেন, ওমান আ'রাজা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। অসংখ্য নাফরমান যারা আমি আল্লাহকে ভুলে গেছিল, আমি আল্লাহ কিয়ামতের দিন তাদেরকে অন্ধ বানিয়ে উঠাবো। কি কোরআনের আয়াত কি না? ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া কাদ কুনতু বাসীরা। নাফরমান বলবে হাসরের ময়দানে, রব্বুল আলামিন এটা আপনি কি করলেন মাওলা? আমি তো দুনিয়ার জীবনে দেখতাম, আমি তো পুরাপুরি চোখওয়ালা ছিলাম, আজ আপনি আমারে কেন অন্ধ বানায়া উঠাইলেন? ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া কাদ কুনতু বাসীরা। আল্লাহ তাআলা বলবেন, বান্দা, দুনিয়ার পুরাটা হায়াত তুমি আমারে ভুলে গেছিলা, আজকে হাসরের ময়দানে আমি আল্লাহ তোমাকে ভুলে গেলাম। নাফরমান, দুনিয়া ভোগ কর বেঈমান, কোনো অসুবিধা নাই। দুনিয়া আমি কুত্তারও ভোগ করাই, জানোয়ারকেও ভোগ করাই। ऐसे রাহে ইয়া वैसे রাহে, ওয়াহাঁ দেখনা ফির कैसे রাহে। দুনিয়া এমনে থাকো আর হেমনে থাকো, সুখে কিংবা দুঃখে, হাসি কিংবা কান্নায়, দুনিয়া একভাবে না একভাবে পার হয়েই যায়। দেখার বিষয় হলো ওইখানে কেমন থাকবে, বুঝেন নাই? এটা বুজুর্গদের কথা, আল্লাহওয়ালারা এটা বলে, এইসে রাহে ইয়া ওইসে রাহে, এমনে থাকো বা হেমনে থাকো, দুনিয়া একভাবে থাকাই হবে, কিন্তু ওয়াহা দেখ না ফের कैसे রাহে, দেখার বিষয় হলো সেখানে কেমন থাকবে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। তো আল্লাহ তাআলা আমাদেরকে এখানে তিনটা কথা বলছেন, মনে করাইছেন। আপনি এক মিনিটে শোনেন। এক নম্বর কথা হলো, আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন সাতটি ধাপে। কয়টি ধাপে? এক নাম্বার মাটি, দুই নাম্বার বীর্য, তিন নাম্বার জমাট রক্ত, চার নাম্বার গোশতের টুকরা, পাঁচ নাম্বার হাড্ডির একটা খাঁচা মানে কঙ্কাল, ছয় নাম্বার গোশতের আবরণ মানে হাড্ডির কঙ্কালটার উপরে গোশত লাগাইছেন, সাত নাম্বার রুহ ফুঁকে দিয়ে মায়ের পেট থেকে বের করছে। এই কয়টা হলো ভাই?
সাতটা। এই সাতটার মধ্যে প্রথমটা মাটি। তো এই মাটি থেকে আমাদের সৃষ্টি, কিন্তু পৃথিবীর কোন মাটি থেকে আমাদের সৃষ্টি, আমার উপাদানটা কোনটা ছিল, আমরা কেউ এটা জানতাম না। এবং কত হাজার বছর থেকে মাটিটা আল্লাহ তাআলা আমার সৃষ্টির জন্য এই পৃথিবীতে সংরক্ষণ করছেন, পৃথিবীর কোনো কাগজে পত্রে কম্পিউটারে কোথাও কারো হিসাবে কারো জানা ছিল না, ছিল লম্বা সময় ধরে এই মাটি পৃথিবীতে আল্লাহ তাআলা সংরক্ষণ করছেন। এলো এক নাম্বার বিষয়। দুই নাম্বার বিষয় হলো, মাটি থেকে সরাসরি বীর্য না, বরং মাটি থেকে একটি নির্দিষ্ট পরিমাণ খাবার জমিন থেকে উৎপন্ন করছেন আল্লাহ। সেই নির্দিষ্ট পরিমাণ খাবার থেকে খাদ্য, শস্য, শাক, সবজি, গোশত, মাছ ইত্যাদি, ভাত, চাল, তো এগুলো আবার একটা নির্দিষ্ট পরিমাণ আমার আব্বা ভক্ষণ করছেন, বাবা। তো ভক্ষণ করার পরে বাবার বীর্য তৈরি হইছে। তো বাবা মায়ের একটি নির্দিষ্ট মিলনে কোনো একদিন আল্লাহ তাআলা বাবা মায়ের উভয়ের বীর্য একত্রিত করে মায়ের জরায়ুর মধ্যে স্থাপন করেছেন। সেখান থেকে আবার 9 মাস 10 মাস লাগায়া ধীরে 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 তৈরি করে সাজিয়ে নাক চোখ কান দিয়ে একদিন রুহ ফুঁকি দিয়ে আমার এই পৃথিবীর আলো বাতাস দেখাইছেন। তো আল্লাহ তাআলা বলে, বান্দা আচ্ছা একটু ভাবো তো, সেই কতদিন তুমি মাটি ছিলা, কতদিন খাদ্যের উপাদান হিসাবে ছিলা, কতদিন তোমার বাবার বীর্য হিসাবে ছিলা, কতদিন পরে মা আর বাবার মিলন হয়েছে, সেখান থেকে আবার কতদিন লাগাইয়া তোমারে মায়ের পেটে রেডি করে পৃথিবীতে পাঠাইছি। এই যে লম্বা সময়, হাজার বছর, শত বছর, যুগ যুগ ধরে তো কেউ জানতো না তোমার নাম, তোমার কোনো উল্লেখ ছিল না, তোমার কোনো আলোচনা ছিল না, পৃথিবীতে তোমার কোনো হিসাব ছিল না, কোনো আদমশুমারিতে তোমার নাম ছিল না, কারো কোনো আলোচনায়, বিশ্লেষণে, পর্যালোচনায়, গবেষণায় তোমার কোনো নাম ঠিকানা ছিল না। আমি আল্লাহ এই সেই অনস্তিত্ব, অপরিচিত, অচেনা জগৎ থেকে আমি আল্লাহ তিল তিল করে ধীরে ধীরে লম্বা যুগ পার করে একদিন তোমার এই পৃথিবীর আলো বাতাস দেখাইলাম। আমি আল্লাহ একাই সেই আমাকে আইসা এই জমিনে পাঠাইবার পরে ভুলে গেলা, কামটা করলা কি, কেমনে আমারে ভুলে গেলা বান্দা?